সো ফাইনালি বন্ধুরা, আমাদের গেমের ভিতর নতুন একটা ইভেন্ট চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ ইভেন্টটা প্রচুর পরিমাণে ডিসকাউন্টের ইভেন্ট আছে। এখানে ইমোট নিতে পারো, বুইয়া বাস আছে, এন্ট্রিস আছে। চলো ইভেন্টের ভেতরে প্রবেশ করা যাক। গোতে ক্লিক করে ইভেন্টের ভেতরে চলে যাবো। যাওয়ার পরে দেখবো এখানে ইভেন্টের সিস্টেমটা কী। দেখো ভাই, ওপি লেভেলের একটি এন্ট্রি দিচ্ছে, টেরই পাচ্ছ বন্ধুরা। সুপার ইভেন্ট ভাই, সুপার। নতুন বুইয়া বাস, টের পাচ্ছ। নতুন বুইয়া বাসের মধ্যে কী কী আছে আজকে সেটা দেখবো বন্ধুরা। এখানে আছে তোমার গিয়ে তারপর ওপি লেভেল একটা ব্যাকপ্যাক আছে, ওপি লেভেলের ব্যাকপ্যাক টের পাচ্ছ। এখানে বুইয়া বাসের মধ্যে মেল আছে, মেল ড্রেস, শর্টগান আছে। তারপরে এখানে আছে দেখো প্যারাশুট আছে, প্যারাশুট। এটা হচ্ছে প্রত্যেকবারই সেরকম থাকে। এখানে বাইকের স্কিন আছে, সার্বোট আছে, দেখি বোম আছে, বোমের স্কিন ভাই। দেখো প্রচুর পরিমাণে জিনিস থাকে বুঝে পাশে। দেখো কাটানা, দেখো ও ভাই চাপড় চাপড়, নাইস। ভাই ব্যাকপ্যাকটা দেখো ভাই, ওপি লেভেলের ব্যাকপ্যাক, ওপি লেভেলের, ওপি লেভেলের ব্যাকপ্যাক, জামার সাথে ম্যাচিং ভাই। টু দেখো ওয়ান, এখানে জুতো আছে, জুতো, স্যুটস, গিফট বক্স আছে, গিফট বক্স, গ্লুওয়াল, ঠিক আছে ভাই। গ্লুওয়ালটা পুরো ওপি লেভেলের, পুরো ওপি ওপি। এই আছে মেয়ে আমাদের মেল ড্রেস ভাই, ওপি লেভেলের ড্রেস ভাই। ড্রেসেও দেখো একবার, পয়সা দেখ না ড্রেস ভাই। প্যান আছে, জুতো ভাই সাব, হেয়ার স্টাইলটা দেখো ভাই, শুধু হেয়ার স্টাইলটা ওপি লেভেলের ভাই। চলো একটা স্ক্রিনশট নিয়ে নেই ভাই। এখানে প্রত্যেকবারের মতো ম্যাজিক কিউব আছে, পূর্ণ পূর্ণ এলাইট আছে। তো টের টের পেয়েছো কীভাবে বুঝে পাশে কী কী আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে আমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল প্রেস করে অল বেল সেট করে দেবে এরকম ফ্রি ফায়ার লেটেস্ট আপডেট সর্বপ্রথমে দেখার জন্য।